নমস্কার শ্রোতা বন্ধু, আমরা প্রায়ই শুনে থাকি যে মানুষের শেষ সময়ের কর্মই তার পরবর্তী গন্তব্য নির্ধারণ করে। কিন্তু আপনি কি জানেন, একজন ঘোর পাপিষ্ঠ ব্যক্তিও মৃত্যুর আগ মুহূর্তে কেবল একটি নাম জপ করে নরকের দ্বার থেকে ফিরে আসতে পারে? আজ আমরা আলোচনা করব কনৌজের এক ধার্মিক ব্রাহ্মণ অজামিলের কাহিনী, যার জীবন একটি ভুল প্রেমে ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু শেষে এক অলৌকিক ঘটনায় তিনি মুক্তি পান। কাহিনীটি শুরু হয় কনৌজ শহরে। সেখানে অজামিল নামে এক অত্যন্ত নিষ্ঠাবান ও ধর্মপ্রাণ ব্রাহ্মণ বাস করতেন। তিনি শাস্ত্রপাঠ করতেন, দেবতাদের পূজা করতেন এবং নিজের স্ত্রী সন্তানদের নিয়ে এক সুখী ও পবিত্র জীবন অতিবাহিত করছিলেন। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। একদিন বনে কাঠ সংগ্রহ করতে গিয়ে অজামিল এমন একটি দৃশ্য দেখেন যা তার জীবনকে চিরতরে বদলে দেয়। তিনি এক নারীকে এক যুবকের সাথে অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায় দেখতে পান। যদিও তিনি একজন সুশৃঙ্খল ব্রাহ্মণ ছিলেন, কিন্তু সেই মুহূর্তের মোহ তার বিবেককে গ্রাস করে ফেলে। সেই নারীর রূপের মায়ায় পরে অজামিল নিজের দীর্ঘদিনের তপচার্য ও নৈতিকতা বিসর্জন দেন। তিনি তার সতী সাধ্বী স্ত্রী ও পরিবারকে ত্যাগ করে সেই নারীর সাথে থাকতে শুরু করেন। ভালোবাসার মোহে অন্ধ হয়ে অজামিল ধীরে ধীরে অধপতনের চরম সীমায় পৌঁছে যান। সেই নারীকে এবং তাদের 10টি সন্তানকে লালন পালন করার জন্য তিনি চুরি, ডাকাতি, জুয়া এবং দুর্নীতির মতো জঘন্য কাজে লিপ্ত হন। দীর্ঘ 88 বছর ধরে তিনি ভগবান বিষ্ণুর নাম এবং নিজের ধর্মকে সম্পূর্ণ ভুলে গিয়েছিলেন। তার একমাত্র মায়া ছিল তার সর্বকনিষ্ঠ পুত্র, যার নাম তিনি রেখেছিলেন নারায়ণ। তিনি সারাক্ষণ কেবল তার ছোট ছেলেকে ডাকতেন আর ভালোবাসতেন।
সময় বয়ে যায় এবং একদিন অজামিলের মৃত্যু ঘনিয়ে আসে। যখন তিনি শয্যাশায়ী, তখন তিনি দেখতে পান যমরাজের দূতরা অত্যন্ত ভয়ঙ্কর রূপে তার আত্মা নিতে হাজির হয়েছেন। যমদূতদের দেখে ভয়ে আতঙ্কিত হয়ে অজামিল তার প্রিয় পুত্রকে উচ্চস্বরে ডাকতে থাকেন, নারায়ণ, নারায়ণ। অজামিল তার ছেলেকে ডাকলেও মুখে নারায়ণ নাম উচ্চারিত হওয়ার সাথে সাথেই সেখানে স্বয়ং ভগবান বিষ্ণুর দূতরা আবির্ভূত হন। তারা যমদূতদের পথ আগলে দাঁড়ান। যমদূতরা অবাক হয়ে প্রশ্ন করে, এই পাপিষ্ঠ ব্যক্তিকে কেন আপনারা রক্ষা করছেন? বিষ্ণুর দূতরা ব্যাখ্যা করেন যে অজামিল যদিও তার ছেলেকে ডেকেছে, কিন্তু মৃত্যুকালে সে পরমেশ্বর ভগবান নারায়ণের নাম উচ্চারণ করেছেন। শাস্ত্রমতে অজান্তে বা যেভাবেই হোক ভগবানের নাম একবার উচ্চারণ করলে জীবনের সমস্ত সঞ্চিত পাপ ধুয়ে মুছে সাফ হয়ে যায়। যমদূতরা এই অমোঘ সত্য শুনে সেখান থেকে বিদায় নেন। এই অলৌকিক ঘটনার পর অজামিল আরও কিছু সময় পৃথিবীতে থাকার সুযোগ পান। তিনি বুঝতে পারেন যে মায়ার মোহে তিনি তার অমূল্য মানব জীবন নষ্ট করেছেন। বাকি জীবন তিনি গঙ্গা তীরে গিয়ে কঠোর তপস্যা ও ভক্তির মাধ্যমে অতিবাহিত করেন এবং শেষ পর্যন্ত বৈকুণ্ঠে স্থান পান। অজামিলের এই কাহিনী আমাদের শেখায় যে মানুষের কুসঙ্গ বা একটি ভুল সিদ্ধান্ত সারা জীবনের অর্জিত পুণ্য নষ্ট করে দিতে পারে। ভগবানের নামের মহিমা অসীম। ভক্তি ভরে হোক আর অজান্তেই হোক, নাম জপ করলে আত্মশুদ্ধি ঘটে। ক্ষমা পাওয়ার জন্য কখনোই খুব বেশি দেরি হয়ে যায় না, যদি অনুশোচনা খাঁটি হয়।
বন্ধুরা, অজামিলের এই কাহিনী আপনাদের কেমন লাগলো? আমাদের জীবনেও কি আমরা অজামিলের মতো ছোটোখাটো মোহে পড়ে বড় লক্ষ্য ভুলে যাচ্ছি না তো? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুগণ।